আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ভালো ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন। যে সমস্ত আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করছেন তাদের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত আপু ভাইয়ারা আমার ফ্যামিলি মেম্বার তাদের প্রতি আমার অনুরোধ, একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। আপুরা ভাইয়ারা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি কিভাবে আমার স্টাইলে কবুতরের মাংস রান্না করি। আজকে সেই রেসিপিতে আপনাদের কাছে কথা এবং আড্ডায় গল্পে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকেন ইনশাল্লাহ। আপুরা ভাইয়ারা, আমরা সকলেই সুখের সন্ধান খুঁজি, কেউই দুঃখী হতে চায় না। কিন্তু সুখটা কি আপনা আপনি আমাদের কাছে ধরা দেয়? সুখ কখনো আপনা আপনি ধরা দিবে না। সুখী হতে হলে সুখ অর্জন করে নিতে হয়। এছাড়া আমাদের লাইফে আমরা যত বেশি আত্মত্যাগী হব তত বেশি সুখী হতে পারবো। মনে রাখবেন, আপনি যদি একটা জিনিস স্যাক্রিফাইস না করেন তাহলে আপনি কখনো সুখী হতে পারবেন না। আগে লাইফে স্যাক্রিফাইস করতে শিখুন। আপুরা ভাইয়ারা, আমার মনে হয় সুখ দুঃখটা মানুষের লাইফে এফিট ওফিট, যেমন রাত আর দিনের মতো বিরাজ করে। রাতের পরে যেমন দিন আসে, দিনের পরও তেমনি রাত আসে। আমাদের মা বা আমাদের খালাদের কাছে যেটা শোনা যে কেউ এক জীবনে যদি সত্যি অনেক দুঃখী থাকে, পরবর্তী লাইফে সে অনেক সুখী হয়, হয় তার স্বামীকে দিয়ে সুখী হয় বা তার সন্তানদের দিয়ে সুখী হয়। সুখটা কিন্তু মানুষের লাইফে এফিট ওফিট আমার মনে হয়। এই ছাড়া সবাই যে সুখী তা কিন্তু না। কেউ কেউ নিজের দুঃখটা আড়াল করে হাসি মুখে নিজেকে সব জায়গায় প্রেজেন্ট করতে পারে। আপুরা ভাইয়ারা, আমরা যারা অনলাইনে কাজ করে থাকি আমরা কিন্তু 4-5 মিনিটের একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। এছাড়া একদিন 24টা ঘন্টা আমরা পুরা 24টা ঘন্টা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি না, মাত্র 4-5 মিনিটের একটা ভিডিও শেয়ার করি। এই 4-5 মিনিটের যে ভিডিওটি আমরা আপনাদের কাছে শেয়ার করি সেটা অত্যন্ত সুন্দর একটি মুহূর্ত আমরা চাই শেয়ার করতে। আমরা কষ্ট বা দুঃখে থাকি সেটা অবশ্যই চাইবো না আমাদের ভালোবাসার মানুষের সাথে শেয়ার করতে। অবশ্যই আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি চাই আমার সুখটা আমার ভালোবাসার মানুষের সাথে শেয়ার করি।
এছাড়া আমরা অনেকে চাইলে সব কিছু পাবলিকলি বলতে পারি না। বিশেষ করে আমরা যারা এমন এক পরিবেশে বসবাস করি, যেমন আমরা আমাদের শ্বশুর শাশুড়ি বা আমাদের খুব একটা বড় ফ্যামিলি, যারা ফ্যামিলি মেম্বাররা আছে, মা বাবা ভাই বোন, আমরা চাইলে সকল কিছু সবার সঙ্গে শেয়ার করতে পারি না অনলাইনে এসে। তাই আপুরা ভাইয়ারা, আমার মনে হয় প্রকৃতপক্ষে চিরন্তন সুখী কেউই না। আমার মনে হয় দুঃখ কষ্ট সবার ভিতরে বিরাজ করে, হয়তো কেউ পাবলিকলি বলতে পারে, কেউ বলতে পারে না। এছাড়া আমি বা এক এক আপুরা এমন ফ্যামিলি থেকে বিলং করে, ওরা চাইলেও সব কিছু বলতে পারে না। বিশেষ করে আমরা মেয়েরা চাইলে সব কিছুর প্রতি উত্তর করতে পারি না, আমাদেরকে অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো আমরা মাথা নত করে সেটাই মেনে নিতে হয়। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা আপুদের নিজেদের উপরে ডিপেন্ড থাকা দরকার, অন্যের উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজের উপর স্বনির্ভর হওয়া দরকার। এই জন্য আমাদের চেষ্টা এবং সফলতা অর্জন করতে হবে। এক একজন এক একভাবে সফলতা অর্জন করুক, এটাই চাই। আমরা চাইলে সব কিছু করতে পারি না, আমাদেরও মা বাবা ভাই বোন আছে, আমাদেরও ইচ্ছে করে আমাদের একটা কিছু কিনে দিয়ে আমার মা বাবাকে সুখে রাখতে বা আমার ভাই বোনকে সুখে রাখতে, তাদের চাহিদা পূরণ করতে, কিন্তু দারিদ্রতার কাছে আমরা হেরে যাই। আমাদের দারিদ্রতা না থাকলেও হয়তো আমরা অন্য মানুষের কাছে হেরে যাই, এ কারণে আমরা আমাদের ফ্যামিলির জন্য কিছুই করতে পারি না। এটাই সবচেয়ে বড় কষ্ট। একটা ছেলে চাইলে তার মা বাবা ভাই বোনের জন্য সকল কিছু করতে পারে, কিন্তু একটা মেয়ে চাইলেও তা পারে না। যদি একটা মেয়ে শ্বশুরবাড়ি থেকে তার মা বাবার জন্য কিছু করার চেষ্টা করে, তাহলে তার জবাবদিহিতা অনেকের কাছে দিতে হয়, বিশেষ করে শ্বশুর শাশুড়ি বা হাজব্যান্ড ভালো হলে তো ভালো, আর না হলে তো তার কাছেও জবাবদিহিতা দেওয়া লাগে। এছাড়া সবচেয়ে বেশি কষ্টদায়ক হচ্ছে কাছের মানুষের ভুল বোঝা। যে সমস্ত মানুষ অত্যন্ত কাছের এবং ভালোবাসার, তারা যদি ভুল বুঝে, এর চাইতে কষ্ট মনে হয় আর কিছুই নেই। তখন সত্যি মেনে নেওয়া খুব কষ্টকর। আপনি যার জন্য যত বেশি করতে পারবেন, আপনি তার কাছে তত বেশি ভালো থাকবেন, এটাই হচ্ছে নিয়তি। আর আপনি একদিন যদি ভালো কিছু করতে না পারেন, তার জন্য পিছনে যে দিকগুলো ছিল ভালো, সেগুলো ভুলে যাবে। এটাই হচ্ছে মানুষের সবচাইতে ব্যাড এফেক্ট। মাঝে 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 তো মনে হয় আমরা মেয়েরা বোধ হয় নিজেদের কাছেও হেরে যাই। আসলে প্রকৃতপক্ষে আমাদের কিছুই নেই। আমরা যখন বাবার বাড়িতে থাকি তখন মাত্র কয়েকটা বছরের অতিথি হয়ে আমরা থাকি। যখন বাবার বাড়ি থেকে আমরা শ্বশুর বাড়ি আসি, তখন আমরা বাবার বাড়িতে একদম অতিথি হয়ে যাই, যখন যাই অতিথি হয়ে যাই। আরেকটি মজার বিষয় কি জানেন আপুরা ভাইয়ারা, আমরা যে ব্যাগ বা ট্রলি করে জামা কাপড় নিয়ে যাই বাবার বাড়িতে, আমরা ওই জামা কাপড়গুলো ওখানে রেখে ওখানে ইউজ করি, কখন যেন আবার আমাদের আসা লাগবে। এছাড়া শ্বশুরবাড়িতে আমাদের নিজস্ব কোনো ব্যক্তিগত দাম থাকে না। আমরা শুধুমাত্র আমাদের কিছুই না, ওটা শ্বশুর শাশুড়ির বাড়ি। এরপর আমরা মেয়েরা যখন প্রাপ্তবয়স্ক বৃদ্ধকালে প্রবেশ করি, তখন আমাদের ছেলে মেয়ের বাড়ি হয়। সত্যি কথা বলতে আমাদের মেয়েদের কিছুই নেই, আমরা শুধু সারাটা জীবন ফ্রি ফ্রি সার্ভিস দিয়ে থাকি। সারাটা জীবন আমরা সত্যি ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আমাদের যে সার্ভিস আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য, শ্বশুর শাশুড়ি, মা বাবা, ভাই বোন বা নিজের সন্তানের জন্য দিই, সে সার্ভিসের কোনোই দাম থাকে না। আসলে আমরা যদি বেতনভুক্ত চাকরি করতাম তাহলে সেটার মূল্য থাকতো। আমরা যে বিনা বেতনে চাকরি করি সেজন্য আমাদের কাজটা কারো চোখেই লাগে না। অনেকের কাছে তো মেয়েদের কাজ কাজই মনে হয় না, শুধু এটাই বলে থাকে কয়টা রান্নাবান্না করো আর একটু ঘরদোর গোছাও, এটা একটা কাজ হয়ে গেল। আর আমরা যে বাইরে খেটে মরি সেটা মনে হচ্ছে ওদের কাজটাই প্রাধান্য পায়, আমাদের কাজটা সত্যি প্রাধান্য পায় না। কিন্তু আমরা যে সারাদিন এত কাজ করি, আমাদের কাজের কোনো মূল্য নেই। পরিশেষে শুধু আমরা অবহেলাই পাই, আর কিছুই না। আমি যখন স্কুলে পড়তাম, আমার এক ম্যাডাম আমাদেরকে মানে আমাদের সবাইকে বলতেছে যে তোমরা যে পড়ালেখা করো না, তোমরা কি বড় হয়ে নিজের উপর স্বনির্ভর হবে না? তোমরা কি আরেকজনের উপর ডিপেন্ড করবে? যখন তোমার দুইটা টাকার প্রয়োজন হবে, তখন তুমি যদি তোমার হাজব্যান্ডের উপর ডিপেন্ডেড হও, ওর থেকে চেয়ে নিতে হবে যে আমাকে 2 টাকা দাও। আর তুমি যদি নিজের উপর ডিপেন্ড হও বা ভালো কোনো চাকরি করো, তাহলে তুমি যদি মাসে 30,000 টাকাও বেতন পাও, তুমি যদি ফুল 30,000 টাকাও খরচা করে ফেলো, তারপরও কারো কাছে কোনো জবাবদিহিতা দেওয়া লাগবে না। তাহলে তোমরা কেন স্বনির্ভরশীল হবে না? আসলে সত্যি আজকে মনে হয় সে কথাটা মিলে যাচ্ছে। তাই আমার মনে হয় প্রত্যেকটা আপু ভাইয়াকে, আমার আপুদেরকে একটাই রিকোয়েস্ট, সত্যি আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করব। আমরা সত্যি স্বনির্ভর হতে চাই, আমরা কারোর উপর ডিপেন্ডেন্ট থাকবো না। আমাদেরও ইচ্ছে করে আমরা কিছু আর্ন করি এবং মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সকলের মনের ইচ্ছা পূর্ণ করি এবং আমরাও যেন সবার পাশে থাকতে পারি, সবার চাহিদা পূরণ করতে পারি এবং আমরাও যেন ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।